নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকের টপিকটা ঠিক অন্যরকম একটা টপিক। আজকের টপিকটা একদম কেউ মিস করবেন না। তো বন্ধুরা, আমরা অনেকেই ভাবি যে বেশি ব্যায়ামে বেশি বডি, মানে যত ব্যায়াম করব ততই যেন আমাদের বডি ভালো হয়। তো এরকমটা অনেকের মাথায় চিন্তাভাবনা আসে। তো বন্ধুরা, আজকে সমস্ত চিন্তাভাবনা ভেঙে দিব, ভুল চিন্তা করবেন না। তো বন্ধুরা দেখেন, অনেকেই আছে 2 থেকে 3 ঘন্টা জিম করে, এই জিম করে বেশি বডি তৈরি করবে। আসলে দেখেন, বেশি ব্যায়ামে বেশি বডি না, তো বরং বেশি ব্যায়াম করলে বেশি ক্ষতি হয়। তো ব্যায়ামের একটা টাইম আছে, ব্যায়ামের একটা লিমিট আছে, সব কিছু মিলায় কিন্তু ব্যায়ামের একটা সায়েন্স আছে। এই সায়েন্সগুলো যদি আমরা না বুঝি তাহলে কিন্তু বরং আমাদের বডিতে বিশাল বিশাল ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের বলবো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেখেন, অনেকে শোনা যায় সালমান খান 3 ঘন্টা জিমে থাকে, হৃতিক রোশন 4 ঘন্টা জিমে সময় কাটায়। তো বন্ধুরা, এগুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা। তো জিমের মতো জিম করলে মাত্র 20 মিনিট জিম করলেই কিন্তু বডি তৈরি করা সম্ভব। তো আমি যদি ভুলভাল ব্যায়াম করি 3 ঘন্টা, তো এই 3 ঘন্টা ভুলভাল ব্যায়াম করলে বরং আমাদের মাসুলগুলো ব্রেকডাউন হবে, ওই মাসুলগুলো রিকভারি হতে পারবে না, টাইম পাবে না। আমি যদি 3 ঘন্টা জিমে কাটাই তাহলে আমি মাসুলকে রেস্ট দিব কখন? মাসুলকে তো আমার রেস্ট দেওয়া দরকার। মাসুলকে যদি রেস্ট না দিই তো আমার মাসুলগুলো রিকভারি হবে কিভাবে, মাসুলগুলো গ্রোথ কিভাবে হবে? তো আমাদের মাসুলগুলোকে যখন আমরা রিকভারি করতে যাব তখন কিন্তু আমাদের রেস্ট দিতে হবে। আমি বারবার একটা কথাই প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমাদের মাসুলগুলোকে রিকভারি করার জন্য রেস্ট দিতে হবে। আর বেশি ব্যায়ামে বেশি বডি, এই কথাটা সম্পূর্ণ ভুলে যেতে হবে বন্ধুরা। বেশি ব্যায়ামে বেশি বডি সম্ভব না। দেখেন, আমরা যখন জিম করি তখন আমরা একটা ডাম্বেল নিয়ে যখন ব্যায়াম করি তখন 10টা 15টা ডাম্বেল প্রেস করতেই কিন্তু আমরা হাঁপিয়ে যাই। তো সেখানে আমরা 3 ঘন্টা কি জিম করব। আমাদের প্রতিদিন একটা জিমের লিস্ট থাকে। আজকে দেখা গেল আমি জিম করব, আমাদের বাইসেপের ওয়ার্কআউট কিংবা ট্রাইসেপের ওয়ার্কআউট। একদিনই দেখা গেল দুটো ওয়ার্কআউট পড়েছে, আমার বাইসেপের পড়েছে, শোল্ডারে পড়েছে। তো বাইসেপ আর শোল্ডার এই দুটো ওয়ার্কআউট আমি একদিন করব। তাহলে একদিন যদি 3 ঘন্টা আমি দুটো ওয়ার্কআউট করি তাহলে কি আমার হাত থাকবে? আমার হাত তো ছিঁড়ে পড়ে যাবে। তো আমার হাত কিন্তু প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো এইগুলো মাথায় খেয়াল রাখতে হবে। এগুলো যারা বলে যে 3 ঘন্টা জিমে থাকে, 6 ঘন্টা জিমে থাকে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা, ওই কথায় কান দিবেন না। কিভাবে জিম করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি টোটালি ক্লিয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, আপনি জিম করবেন, আপনি দেখা গেলো আজকে হাতের ব্যায়াম করছেন কিংবা ঘাড়ের ব্যায়াম করছেন, যখন যে ব্যায়ামটা করবেন তখন কিন্তু আপনাকে সেই ব্যায়ামের দিকে ফোকাস রাখতে হবে যে আমি হাতের ব্যায়াম করছি, আমার হাতে ফোকাসটা ঠিকমতো হচ্ছে কিনা, মানে আমার হাতে লাগছে কিনা ঠিকমতো।
মানে যে মাসুলটা ওয়ার্কআউট করবেন সেই মাসুলে আপনার ঠিকমতো ফোকাস হচ্ছে কিনা, মাসুলটা সুন্দরভাবে লাগছে কিনা, এটা বুঝতে হবে। আর আপনি ব্যায়াম করার পরে পরের দিন দেখতে হবে যে আপনার যে মাসুলের ব্যায়াম করেছেন সেই মাসুলটাকে ব্যথা হচ্ছে কিনা, পেইন হচ্ছে কিনা। যদি আপনার ওই মাসুলে পেইন হয় তাহলে মনে করবেন যে আপনি সঠিক মাপে সঠিক নিয়মেই ব্যায়াম করেছেন। এই কারণে কিন্তু এই মাসুলগুলোই আপনার টিস্যুগুলো ক্ষত হয়েছে। এবার খাদ্য খাবেন, মাসুলগুলো রিকভারি হয়ে পুনরায় আগের মতো আবার সুন্দরভাবে পাম্প করবে। তো এটাই হচ্ছে নিয়ম। তো বডি গ্রোথ হচ্ছে না কেন? আপনি দেখা গেল প্রতিদিন ব্যায়াম করছেন কিন্তু আসলে মাসুলগুলো গ্রোথ হচ্ছে না। এই গ্রোথ হচ্ছে না, বেশি ব্যায়ামে বেশি বডি, এই জিনিসটাকে ভুলে যেতে হবে। আপনি ব্যায়াম করবেন নিয়ম অনুসারে, আপনি ব্যায়াম করবেন সর্বোচ্চ গেলে আধা ঘন্টা থেকে 40 মিনিট, এরই ভিতরে আপনি ব্যায়ামটা শেষ করবেন, তাই অনেক। আপনার 40 মিনিট এক্সারসাইজ করা মানে অনেক। তো বন্ধুরা, আমাদের যখন এক্সারসাইজ করব তো আধা ঘন্টার ভিতরে কিন্তু আমাকে একটা মিল নিতে হবে, যে মিলটা থাকবে হাই প্রোটিন। আমার মাসুলগুলো দেখা গেল আপনি ব্যায়াম করছেন, এখন ব্যায়াম করছেন আর খাদ্য খাচ্ছেন 5 ঘন্টা পরে গিয়ে, তাইলে কিন্তু ওই মাসুলগুলো আরও শুকিয়ে যাবে, মাসুলগুলো গ্রোথ হবে না। আরেকটা বিষয় দেখেন, আপনাকে কিন্তু প্রত্যেকটা এক্সারসাইজ করার আগে কিন্তু ওয়ার্ম আপ করতে হবে। এই ওয়ার্ম আপটা ভাই যদি না করেন তাইলে কিন্তু আরেকটা সমস্যা আছে, যে কোনো মুহূর্তে কিন্তু আপনি হেভি ওয়েট তুলতে গিয়ে কিন্তু ইনজুরিতে ভুগতে পারেন। তো এই ইনজুরিতে যাতে না ভোগেন তার জন্য কিন্তু প্রতিদিন এক্সারসাইজ করার আগে আপনি দড়ি লাফ দিতে পারেন, কিংবা হালকা পাতলা দৌড়াতে পারেন, কিংবা ছোটোখাটো করে হালকা করে পুশ আপ দিতে পারেন, ফ্রি হ্যান্ডস করতে পারেন। এইভাবেই কিন্তু আপনাকে ওয়ার্ম আপটা সেরে নিতে হবে। তো ওয়ার্ম আপ করতে গিয়ে আবার কার্ডিও করেন না, তাইলে কিন্তু ঝামেলা। তো এখন দেখেন পুশ আপের বিষয়টা বলি। আমরা যখন এক্সারসাইজ করার আগে প্রতিদিন যে পুশ আপগুলো করি, আসলে প্রতিদিন পুশ আপ করা কি ঠিক? কখনো কিন্তু প্রতিদিন পুশ আপ করা যাবে না, কিংবা প্রতিদিন হেভি ওয়েট ট্রেনিং করা যাবে না। পুশ আপ করতে হবে সপ্তাহে 1 থেকে 2 দিন, মানে আপনার চেস্টের বুকের যে ব্যায়ামগুলো আছে, বুকের ব্যায়ামের যেদিন সেদিনকে আপনি পুশ আপ দিতে পারেন। তো পুশ আপ দিলে কিন্তু আপনার বেশিরভাগ লাগে আপনার চেস্টে, চেস্টে কিন্তু বেশিরভাগ লাগে। তো চেস্টে যেদিন চেস্টে ওয়ার্কআউট করবেন সেদিনকে আপনি পুশ আপ দিতে পারেন। আর হালকা পাতলা পুশ আপ করতে পারেন, সেটা হচ্ছে ওয়ার্ম আপ হিসাবে। আর ওয়েট ট্রেনিং করবেন কখন, ডেড লিফট করবেন কখন? সপ্তাহে একদিন, লাস্টের দিন আপনি ডেড লিফট করতে পারেন। এই ডেড লিফট করলে হয় কি, আপনার হরমোন রিলিজটা বেড়ে যায় শরীরের ভিতরে। তো প্রতি সপ্তাহে একবার ডেড লিফট করবেন, আর প্রতি সপ্তাহে একবার করে থাই মারবেন।
লেগ মারবেন। আর দেখেন পুশ আপ, আমরা যে ভুল ভালোভাবে পুশ আপ দিই, পুশ আপ দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে। এখানে দেখছেন একটা ইন্দু পুশ আপ, এই পুশ আপটা কিন্তু ইন্দু পুশ আপ। এই পুশ আপটা যে নিয়মে দিচ্ছি, এই নিয়মে যদি পুশ আপটা আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে টাইগারের মতো শক্তি হবে। আপনি বিশ্বাস না করলে আপনি মাত্র একটা মাস এই যে পুশ আপটা দিচ্ছি, এই পুশ আপটা ট্রাই করতে পারেন। এই নিয়মে ট্রাই করলে দেখবেন আপনার বাঘের মতো, টাইগারের মতো আপনার হাতে শক্তি এসে গেছে। তো বন্ধুরা দেখেন, এই যে পুশ আপের কথা বললাম যে প্রতিদিন পুশ আপ দেওয়া যাবে না। পুশ আপ দিতে গেলে পুশ আপ কিন্তু আমাদের একটা অন্যতম এক্সারসাইজ। এই পুশ আপ দিলে আমাদের চেস্টে লাগে, ডেল্টে লাগে, ট্রাইসেপে লাগে। দেখা গেল আপনি পুশ আপ দিচ্ছেন, আপনার ট্রাইসেপে লাগছে, অথচ সেদিনকে কিন্তু আপনার চেস্টের ব্যায়াম। তাহলে আপনাকে ট্রাইসেপে লাগালে কিন্তু হবে না, আপনাকে ঠিক চেস্টেই লাগাতে হবে। আর নিঃশ্বাসটা কিন্তু ঠিক মতো নিতে হবে। নিঃশ্বাসটার সাথে কিন্তু আমাদের শরীরের